রাস্তার বেহাল দশা আর 100 দিনের কাজ বন্ধের প্রতিবাদে উত্তাল হল পশ্চিম বর্ধমানের সালানপুর। আজ রূপনারায়ণপুরের বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো কৃষক সভার ডাকে শতাধিক মানুষ। 13 দফা দাবিতে প্রশাসনের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়, যার মধ্যে রয়েছে জরুরি ভিত্তিতে রাস্তা মেরামত, 100 দিনের কাজ চালু, বকেয়া মজুরি মেটানো, আবাস যোজনার ঘর দেওয়া এবং প্রকৃত কৃষকদের সরকারি সহায়তার দাবি। বিক্ষোভকারীদের অভিযোগ, গত এক বছর রাস্তাঘাটের দুরবস্থার জন্য প্রাণ গেছে অন্তত 43 জনের। প্রশাসনকে বারবার জানানো হলেও কোনো কার্যকারী পদক্ষেপ নেয়নি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি। তিনি বলেন, এটা শুধু প্রতিবাদ নয়, অধিকার রক্ষার লড়াই। শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের বাধা না থাকলেও প্রশাসনের প্রতি বিক্ষোভকারীদের ক্ষোভ ছিল তীব্র। দাবি না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এবার আমরা শুনে নেব মীনাক্ষী কি বললেন সালানপুরের বিডিও। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
মূলত কোন কোন দাবি, যে 13 দফা দাবি রয়েছে?
গোটা রাজ্য জুড়েই কৃষক সভা, ক্ষেত মজুর, শ্রমিক, বস্তি, সমস্ত বামপন্থী গণসংগঠনগুলোর উদ্যোগেই মানুষের প্রত্যেক দিনের জীবন যন্ত্রণা দাবিগুলোকে নিয়েই বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন হচ্ছে। সরকার আমার পাড়া আমার সমাধানে পার বুথে 10 লক্ষ টাকা খরচা করেছে। এর আগে দুয়ারে সরকার ছিল, এক ডাকে অভিষেক আছে, দিদিকে বলো আছে, তবুও প্রত্যেক দিন মানুষের সরকারি জিনিসপত্র পাওয়ার এবং সরকারি প্রকল্পের যা সুবিধা আছে সেই সুবিধা পাওয়ার ক্ষেত্রে কিছু মানুষের ব্যাপক দুর্ভোগ যন্ত্রণা আছে এবং সেই কিছু মানুষটা হচ্ছে বড় সংখ্যায় গরিব মানুষ। ফলত গোটা জেলা জুড়ে এবং গোটা রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন চলছে।
আচ্ছা, আপনি আজকে এসেছেন রূপনারায়ণপুর। রূপনারায়ণপুরে কেবলস কারখানা একসময় ছিল, কালকে বিশ্বকর্মা পুজো শিল্প একটা বিষয় রয়েছে।
রাস্তা ড্যামেজ হয়েছে সেইগুলো নিয়ে, এসসি এসটি সার্টিফিকেট নিয়ে এবং পেনশন, কিছু কিছু মানুষ যারা দুয়ারে সরকার অ্যাপ্লাই করছেন পেনশন, তারা কয় পেনশন পাবেন সেইগুলো নিয়ে, মৎস্যজীবী ক্রেডিট কার্ড নিয়ে, পাট্টা নিয়ে এবং আরও যেসব রেশন দোকানে যে সমস্যাগুলো ছিল সেইগুলো নিয়ে। আর এর মধ্যে ম্যাক্সিমাম জিনিস যেমন রেশনের সমস্যাটা আমরা বহুদিন ধরেই দেখেছিলাম, সেই বিষয়ে আমরা স্টেপ নিয়ে এখন রেশনে যে ময়দার কোয়ালিটি আগের তুলনায় অনেক ইমপ্রুভ হয়েছে। তাছাড়াও যেটা আপনার এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসির যে সার্টিফিকেট নিয়ে আমরা যে পন্থায় চলছি সেটা ওনাদের বুঝিয়েছি আমরা, ওনারা সেটা বুঝেছেন। এবং আমরা এসসি এসটি সার্টিফিকেট নিয়ে অনেক লিবারাল ওয়েতেই যাতে মানুষ সুযোগ পায়, সরকারি প্রকল্প পায়, সেই হিসাবে আমরা কাজ করছি। কোনো মানুষ আমাদের এখান থেকে জেনুইন মানুষ ফেরত যাবেন না, এই আশ্বাসটুকু আমরা দিয়েছি। আর রূপনারায়ণপুরের ডাবর মোড়ে যে একটা ট্রায়াঙ্গেল আছে সেইটার ব্যাপারে ওনারা বলেছেন যাতে ওই ট্রায়াঙ্গেলটা ছোটো করা যায়, সেই ব্যাপারে প্রকল্প আমাদের অলরেডি ধরা আছে, কাজও আমরা কিছু শুরু করেছি, এটা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে।
স্যার, রাস্তাটা নিয়ে অনেক জায়গায় রাস্তা খারাপ রয়েছে, বর্ষার জন্য রাস্তাগুলো খারাপ হয়ে গেছে, যেমন দেন্দুয়ার রাস্তাটা একটা দুর্ঘটনা ঘটলো।
রাস্তা বিষয়েও তারা এখানে অভিযোগ তুলেছেন একটা।
রাস্তা নিয়ে ওনারা যে ইস্যুটা তুলেছেন, সেই রাস্তা, যে রাস্তাটা আমাদের পিডব্লিউডির রাস্তা, যেটা শীঘ্রই এনএইচের হস্তান্তরিত হবে, সেই রাস্তার বিষয়ে আমরা পিডব্লিউডিকে জানিয়েছি, ওনারা স্টেপ নিয়েছেন। কিছু কিছু রিপেয়ারিং হচ্ছে, বর্ষা পেরিয়ে গেলে আরও জোর কদমে রিপেয়ারিং।
স্যার, রাস্তার যে ঢালাই রাস্তাগুলো পাইপ লাইনে পিএইচই লাইন কেটে দিয়েছে, সে বিষয়েও একটা অভিযোগ উঠে আসছে বিভিন্ন এলাকা থেকে।
পিএইচইর যেটা উঠে আছে সেটা আমরা অনেক জায়গাতেই শুনেছি। আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আসছে, সেই ক্যাম্পে মানুষ সেই বিষয়ে জানাচ্ছেন যে যে রাস্তাগুলোতে প্রবলেম অনেক মানুষ সম্মুখীন করছেন, ওনারা বললে আমরা সেই রাস্তাগুলো প্রকল্পে ধরছি।
স্যার, বলছিলাম দেন্দুয়া থেকে কল্যাণেশ্বরী যাওয়ার রাস্তাটাতে অনেকগুলো জায়গায় গর্ত হয়ে গেছে, যেখানে জল জমা রয়েছে। তো ওই রাস্তাটা নিয়ে কিছু ভাবনা চিন্তা চলছে বা কিছু?
আমরা ওই রাস্তাতে অলরেডি যে ডাস্ট দিয়েছিলাম, কিন্তু এত অধিক বর্ষণের জন্য সেই ডাস্ট বারবার ধুয়ে যাচ্ছে এবং আমরা পিডব্লিউকে জানিয়েছি, ওরা দেখছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.